আজকে দুপুরে বাসায় রান্না করলাম ভুনা খিচুড়ি। মাশাআল্লাহ, ধোয়া উঠছে, দেখতে কিন্তু অনেক সুন্দর এবং খেতে অনেক বেশি মজা হয়েছে। তো চলুন দেখে নিই কীভাবে এই খিচুড়িটা রান্না করেছি। আসসালামু আলাইকুম, তাওজিব আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভুনা খিচুড়ি রান্না করার জন্য আধা কেজি মুগ ডাল নিয়েছি হালকা করে ভেজে, আর এখানে এক কেজির মতো পোলাও চাল আর একবার মতো মসুর ডাল নিয়েছি। চাইলে আপনারা মসুরির ডালটা নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে এজন্য আমি দিয়েছি। তো চাল ডাল আমি ধুয়ে নিয়েছি খিচুড়ি রান্না করার জন্য, আর পাশের একটা চুলার মধ্যে বসিয়ে দিলাম শুটকি ভর্তা করার জন্য উপকরণ। এখানে লাল কাঁচামরিচটা নিয়ে নিয়েছি, দেখতে ভালো লাগে, রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুটকি, কিছুটা লবণ, সামান্য পরিমাণে পানি আর একটু তেল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। মোটামুটি কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। গরুর মাংস কষানোর জন্য সব মশলা একসাথে দিয়ে দিয়েছি, যদিও চুলার মধ্যে গ্যাসের পরিমাণটা একটু কম। গরুর মাংসটা আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে, তো আমি পানি এবং আলুটা অ্যাড করে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিব ভুনা খিচুড়ি রান্না করার জন্য। পেঁয়াজ এবং তেজপাতা আর কিছুটা তেল ভেজে নিলাম। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছুটা পরিমাণ মতো আদা রসুন বাটা, লবণ, ধনিয়া গুঁড়ো আর কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি, যাতে করে ভুনা খিচুড়ির কালারটা মোটামুটি সুন্দর আসে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে চাল ডাল একসাথে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চালটা যত সুন্দরভাবে ভেজে নেব ভুনা খিচুড়িটা ঠিক ঝরঝরে এবং সুন্দর হবে। তো এখানে আমি কিছুটা গরম পানি করে রেখেছি যাতে করে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর ভর্তার উপকরণ সিদ্ধ হয়ে গিয়েছে, শুটকি সেটা আমি পাটার মধ্যে বেটে নিচ্ছি। শুটকির ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব অল্প সংখ্যক আছে, বেশিরভাগ মানুষই শুটকির ভর্তা পছন্দ করে। ভুনা খিচুড়ি বা লেটকা খিচুড়ি গোস না হলেও চলে, যদি একটু শুটকির ভর্তা হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। আর ধনে পাতা ছাড়া কিন্তু শুটকির ভর্তাটা একদমই ভালো লাগে না। বারান্দায় চলে এসেছি, দেখলাম বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, সারাদিন রাস্তা ভিজা, আকাশটাও মেঘলা মেঘলা, দেখতে ভালোই লাগছে। এই জন্য তো ভুনা খিচুড়িটা রান্না করলাম। তো কথা বলতে বলতে কিন্তু আমার ভুনা খিচুড়ি রান্নাটা একদমই কমপ্লিট। এখন আর দেরি করব না, একটু খিদা বেশিই লেগেছে, এখন প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছি। পোলাও খিচুড়িটা কিন্তু পোলাও চাল দিয়ে রান্না করলে একটু বেশি ভালো লাগে ভাতের চালের তুলনায়। তো আমার খিচুড়িটা কিন্তু ঝরঝরে এবং অনেক সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। তো সবার প্লেটে খিচুড়ি শুটকির ভর্তা এবং এক পিস করে লেবু দিয়ে দিচ্ছি। পরিবারের সবাই যখন একসাথে খেতে বসি, সেটা বাবার বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি, ভালোই লাগে, আনন্দ লাগে। আপনি একা বসে যে খাবারটা খেতে পারবেন না, ভালো লাগবে না আপনার কাছে, কিন্তু পরিবারের সবাই থাকলে আপনি অল্প খেলেও আপনার কাছে ভালো লাগবে। তো বাচ্চাদের জন্য একটা প্লেটে করে খিচুড়ি নিয়ে আসলাম। আমার বাচ্চারা আবার খিচুড়িটা একটু কমই পছন্দ করে, ওরা আবার বিরিয়ানিটা পছন্দ করে। ওদেরকে বললাম যে আজকে খিচুড়ি খাও, অন্য একদিন তোমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। খিচুড়িটা অনেক বেশি গরম ছিল। দুই মেয়ে লেবু খেতে পছন্দ করে, দুজনের হাতে দুই পিস লেবু দিয়ে দিলাম। আর ফ্যানের নিচে বসলাম। খিচুড়িটা ঠান্ডা হলে ওদের জন্য গরুর মাংসটা নিয়ে ওদেরকে খাইয়ে দেব। ওদেরকে খিচুড়ি খাওয়াবো কি, ওরা খিচুড়ি খেতেই চাচ্ছে না। তারপর আমি চলে আসলাম, আমি নিজে খিচুড়ি খাওয়ার জন্য একটা কাচের বাটি নিলাম এবং এখানে দুই চামচ খিচুড়ি নিয়ে নিলাম বেড়ে। আর খিচুড়ির সাথে নিয়ে নিলাম এক পিস লেবু আর একটু শুটকি। শুটকির ভর্তা আমরা অনেক বেশি পছন্দ করি, আমরা বলতে আমি, আমার হাজব্যান্ড আর হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি সবাই। তবে আজকে একটু প্রবাসী হাজব্যান্ডকে অনেক বেশি মিস করছি, কারণ হাজব্যান্ড আমার কাছে নেই। আমার হাজব্যান্ড অনেক বেশি খিচুড়িটা পছন্দ করে। আসলে এক একজনের পছন্দ এক এক রকম। তবে যখন যেটা খাই, ওর সাথে যেটা আমি খেয়েছি ওটার কথা যখন আমি মনে করি তখন ওকে খুব বেশি মিস করি। তো শুটকির ভর্তাটা দিয়ে এখন খুব মজা করে খিচুড়িটা খাবো। আমার এই ভিডিওটা দেখে যদি কারো জিভে জল চলে আসে তাহলে কিন্তু আমার দোষ না। চাইলে আপনারাও বাসায় বৃষ্টির এই দিনে মজার এই খিচুড়ি রান্না করে পরিবারের সবাই মিলেমিশে খেতে পারেন। শুটকির ভর্তা দিয়ে খেতে খেতে মনে পড়ে গেল, যদি একটু গরুর মাংসের ঝোল নিই তাহলে কিন্তু খারাপ হয় না। আর হ্যাঁ, সবসময় যে ভালো খেতে হবে, খিচুড়ির সাথে গরুর মাংসই লাগবে এমনটা কিন্তু কথা না। শুটকির ভর্তা দিয়ে কিন্তু সব জিনিসই খাওয়া যায়, সেটা পোলাও হোক, বিরিয়ানি হোক, ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি, ভাত। শুটকির ভর্তা হচ্ছে সব মশলার জিরার মতো আর কি শুটকির ভর্তাটা। তো প্লেটের মধ্যে এক পিস গরুর মাংস এবং ঝোল নিয়ে নিলাম খাওয়ার জন্য, খুব ভালো লাগছে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।